বন্ধু, তুমি কি জানো আজকে আমাদের কতদিন পর দেখা হলো?
কিভাবে দেখা হবে বন্ধু? তুমি তো শহরে থাকো, গ্রামে তো আসোই না, আর আমাদের কথা তো ভুলেই গেছো।
না বন্ধু, আসলে এমনটা না, শহরে তো অনেক কাজে ব্যস্ত থাকি, তাই আর কি গ্রামে আসা হয় না। তোমাদের কথা, গ্রামের কথা অনেক মনে পড়ে, কিন্তু কাজের চাপে আসতে পারি না। আজ অনেক দিন পর গ্রামে আসলাম, অনেক দিন হয়ে গেল গ্রামটা ঘুরে দেখা হয় না। চলো বন্ধু, দুজন মিলে পুরো গ্রামটা ঘুরে দেখি। দেখো বন্ধু, কত সুন্দর আম ধরেছে। শহরে তো এমন টাটকা আম পাওয়াই যায় না। আমগুলো দেখতে অনেক টাটকা। চলো বন্ধু, আম পেড়ে খাই।
না বন্ধু, আমার মনে হয় এখান থেকে আম পাড়া ঠিক হবে না। কেন বন্ধু, কি হয়েছে? গায়ের লোকেদের কাছে বলতে শুনেছি এই গাছে নাকি রাক্ষসী ডাইনি থাকে। তাই বলছি বন্ধু, এখান থেকে আম পাড়া ঠিক হবে না। চলো আমরা এখান থেকে চলে যাই, এটাই ভালো হবে।
দূরু বন্ধু, ভূত ডাইনি বলতে কিছু হয় নাকি? এইসব গায়েদের লোকেদের বানানো কথা। তুমি ওইগুলো বিশ্বাস করো? চলো বন্ধু, দুজন মিলে আম পেড়ে খাই।
কে রে আমার ঘুমটা ভাঙিয়েছিস, আমার শরীরে আঘাত করেছিস, কে রে, কার এত বড় সাহস? আমি তোকে আমি তো সাহস দিলাম দিলাম মরবি। বন্ধু, তোকে তো আগেই বলছিলাম এই গাছটা ভালো না, আমার কথা তো শুনলি না, এখন দেখলি তোর কত বড় ক্ষতি হয়ে গেল।
বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। বন্ধু, এখন বল, এই ডাইনি অভিশপ্ত বুড়ির অভিশাপ থেকে কি করে বাঁচবো?
আমি তো বলতে পারি না, তবে আমাদের গায়ের লোকের কাছে শুনেছি আমাদের পাশের গ্রামে একজন সাধু বাবা থাকেন, তিনি হয়তো এসব নিয়ে কিছু বলতে পারেন। চল ওখানে গিয়ে দেখি কিছু হয়।
বন্ধু, আমি কি সেই সাধু বাবার কাছে গেলে ডাইনি অভিশপ্ত বুড়ির অভিশাপ থেকে মুক্তি পাবো? তাহলে তুই আমাকে এখনই নিয়ে চল।
এই বলে দুই বন্ধু মিলে সাধু বাবার বাড়ির দিকে রওনা হয়ে গেল।
তারপর দুই বন্ধু মিলে সাধু বাবার কাছে সব ঘটনা খুলে বলল।
সবই তো শুনলাম, কিন্তু এই ডাইনির অভিশাপ তো খুব ভয়ঙ্কর অভিশাপ, এ থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু একটা উপায় আছে, তা তোরা পারবি না, সে বড় কঠিন কাজ।
সাধু বাবা, আপনি আমাকে বলেন, যত বড় কঠিন কাজই হোক না কেন আমার বন্ধুকে বাঁচানোর জন্য আমি সবই করতে পারি।
সে বড় কঠিন কাজ। শোন তাহলে, আমাদের গা পেরিয়ে রয়েছে বহু দূরে একটি নীল পাহাড়। নীল পাহাড়ের ঠিক উত্তর দিকে রয়েছে একটি নীল গাছ, আর সেই গাছে একটি মাত্রই নীল ফুল রয়েছে। আজকে বিকালের মাঝে যদি তুই সেই নীল ফুলটি এনে তোর বন্ধুর গায়ে ছোঁয়াতে পারিস, তাহলেই তোর বন্ধু ভালো হবে, না হলে তোর বন্ধু রাক্ষসী ডাইনির হাত থেকে আর কোনোদিনই ভালো হবে না।
বন্ধু, তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য নীল গাছ থেকে নীল ফুল নিয়ে আজকে বিকালের মধ্যেই ফিরে আসব। তুমি আর কোথাও যেও না, তুমি এখানেই থাকো, আমি চললাম।
একথা বলে ওবায়দুল কাদের নীল পাহাড় থেকে নীল ফুল আনার জন্য রওনা হয়ে যায়।
সাধু বাবা তো এই রাস্তাটির কথাই বলেছিলেন। আচ্ছা, আমি আরো কিছু দূর গিয়ে দেখি পাই কিনা। যে করেই হোক আমাকে নীল ফুল নিয়ে যেতে হবে। ওই তো দেখা যায় নীল পাহাড়, আমি মনে হয় খুব কাছাকাছি চলে আসছি। যে করেই হোক আজ বেলা ডোবার আগে আমাকে নীল ফুল নিয়ে ফিরতেই হবে। এই তো নীল ফুল গাছ পেয়ে গেছি। আমাকে এখনই নীল ফুলটি পেরে সাধু বাবার কাছে বেলা ডোবার আগেই নিয়ে যেতে হবে, না হলে তো আমার বন্ধুকে আর বাঁচাতে পারবো না।
এই কথা বলে ওবায়দুল কাদের নীল গাছ থেকে নীল ফুলটি পেরে তার বন্ধুর জন্য নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। এদিকে তো বেলাও ডুবে যাচ্ছে।
সাধু বাবা, আমি নীল ফুল গাছ থেকে নীল ফুল আনতে সক্ষম হয়েছি। এই নেন নীল ফুল, আপনি আমার বন্ধুকে ছুঁয়ে অভিশাপ মুক্ত করুন, আর দেরি করবেন না।
এই ফুল তো আমি ছোঁয়াতে পারবো না, যে আনছে তাকে ছোঁয়াতে হবে। নে, আর দেরি করিস না, এখনই তোর বন্ধুকে ছুঁয়ে দিয়ে অভিশাপ থেকে মুক্তি কর।
এই কথা বলে উবায়দুল কাদের তার বন্ধুর গায়ে ফুল ছুঁয়ে দিল। তারপর তার বন্ধু অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেল। এখন তার বন্ধু পুরোপুরি সুস্থ হয়ে গেল।